এই যে তোমরা যারা বিভিন্ন অপরাধের সাথে নিজেদেরকে জড়িত করে রেখেছ, তোমরা একটু চিন্তা করো তো, তোমরা যাদের ক্ষতি করো, তোমাদের ক্ষতি যদি অন্যজন করে, তুমি কি ধরনের সমস্যায় পড়ো? কোনো মানুষের কি সমস্যায় পড়তে ভালো লাগে? তার ভিতরে যদি হয় যে তুমি নির্দোষ, তোমরা কি একটু এভাবে চিন্তা করতে পারো না যে আমি আমার দ্বারা কখনো যেন অন্যের ক্ষতি না হয়, আমি এই পৃথিবীতে একজন ভালো মানুষ হিসেবে বেঁচে থাকতে চাই, যাতে আমি মৃত্যুর পর মানুষ আমার জন্য কাঁদে, বলে যে সেই মানুষটা কত ভালো ছিল, ও আজ নেই। দেখো, তুমি যদি মানুষের ক্ষতি করো, মানুষকে আঘাত করো, তাহলে তুমি মৃত তুমি মারা যাবার খবরটা তাদের কাছে কখনো কি কষ্টের হবে? আর একজন মানুষের প্রাপ্তিটা কি? যে তুমি এই পৃথিবীতে এসেছো, আমাদের সৃষ্টিকর্তা আমাদেরকে একটা নির্দিষ্ট সময়ের জন্য এই পৃথিবীতে পাঠিয়েছেন, তাই না? তাহলে অবশ্যই আমাদের উচিত যথাসম্ভব ভালো কাজের ভিতর দিয়ে জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করা। কারণ তুমি যেই ধর্মেরই হও না কেন, তোমার তো মৃত্যুর পরে একটা জীবন থাকবে, তাই না? সেখানে হিসাব নিকাশের ব্যাপার থাকবে, তুমি কি করছো, কি করছো না, কার ক্ষতি করেছো, কার ক্ষতি করোনি, এই বিষয়গুলোর জন্য জবাবদিহি তো তোমাকে করতে হবে। যদি তাই হয়, তাহলে কেন তুমি ভুলে যাচ্ছ যে অন্যের ক্ষতি করা কোনো ভালো মানুষের কাজ নয়? দেখো, একই তো তুমি একটা ছোট্ট সময়সীমা নিয়ে দুনিয়াতে এসেছো, তাহলে তোমার উদ্দেশ্যটা হওয়া দরকার যত সম্ভব তোমাকে সত্য ও সুন্দর পথে জীবনটা অতিবাহিত করা। দেখো, তুমি পারলে মানুষের উপকার করো, কিন্তু ক্ষতি করো না। ক্ষতি কিন্তু তোমার কথার দ্বারাও হতে পারে। যেমন তুমি একটা মানুষের নামে অযথাই একটা মিথ্যা কথা বললে, একটা মিথ্যা ব্লেম দিলে, অথবা ধরো যে মানুষ মানেই যেহেতু ভুল, তোমার একজন বন্ধু একটা ভুল করেছে, একটা খারাপ কাজ করে ফেলেছে, সেটা বোঝে বা না বোঝে, এখন তুমি সেই জিনিসটা আবার অন্যের কাছে গিয়ে বলে দিচ্ছ এবং তাকে হ্যারাস করছো। এতে করে তোমার ওই বন্ধুর কিন্তু আরো ক্ষতি হবে। এটা না করে যদি তুমি তার ভুলটা ধরিয়ে দাও, তাকে যদি বলো যে তোমার এটা ঠিক না, তুমি এটা করো না আর, তাতে কিন্তু তোমার বন্ধুর বেশি উপকার হবে। বুঝতে পেরেছো তো আমি তোমাদেরকে কোন জিনিসটাতে ফোকাস করেছি? হ্যাঁ, তোমরা ভালো মানুষ হয়ে বাঁচো, তোমাদের দ্বারা অন্যের ক্ষতি হতে দিও না। তাহলে কোনো একদিন যদি তোমাদের ব্রেনটা সুস্থ হয়, তখন নিজেকে ভীষণ অপরাধী লাগবে, তখন কিন্তু তোমরা শান্তি খুঁজে পাবে না। নিজের কাছে নিজে অপরাধী হয়ে থাকবে নাকি নিজের কাছে নিজে একজন স্বচ্ছ মানুষ হিসেবে থাকবে, ডিসিশনটা কিন্তু তোমার। তো ভালো থেকো, আর আমার যদি কথাগুলো ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো ভালো থেকো, পরবর্তীতে আবার দেখা হবে তোমাদের সাথে।